ঘরে বসেই একটি ছুরি ও সূরা ফাতেহা দিয়ে ব্ল্যাক ম্যাজিক কাটুন। আমাদের দূরের নয়, কাছের মানুষরাই কিন্তু এই ধরনের কঠিনভাবে মানুষকে ব্ল্যাক ম্যাজিক করে, জাদুটোনা করে, কুফরি কালাম করে ক্ষতি করার চেষ্টা করে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, বদনজর এটা সত্য এবং ব্ল্যাক ম্যাজিক এটাও সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাদু করা হয়েছিল। এই আমলটি করবেন, নিজস্বভাবে আমল করার চেষ্টা করবেন, কোনো কবিরাজের কাছে যাওয়ার দরকার নাই। কোরআনের ভিতরে শেফা রয়েছে, কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা দিয়েছে। আপনি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আমল করেন, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে। কিভাবে আমলটি করবেন? আপনি প্রথমে অজু করবেন, পবিত্র অবস্থায় আমলটি করতে হবে। অজু করে কাঠের চেয়ার হলে বেশি ভালো হয়, কাঠের চেয়ারে বসবেন। আপনি ডান হাতে একটা ছুরি নেবেন, কাঠের চেয়ারে বসবেন, বসে আপনি প্রথমে একবার সূরা ফাতিহা পড়বেন, এরপরে একবার আয়াতুল কুরসি পড়বেন, একবার সূরা ইখলাস পড়বেন, সূরা ফালাক পড়বেন, সূরা নাস পড়বেন, এরপরে সূরা বাকারার শেষ দুইটি আয়াত একবার পড়বেন, পড়ে আপনি বুকে ফু দিবেন। এরপরে আপনি সূরা ফাতিহার আমলটা করবেন। কিভাবে করবেন? আপনি আপনার ডান হাতের ছুরিটা মাথার উপরে রাখবেন, বোঝা যাচ্ছে? ডান হাতের ছুরিটা মাথার উপরে রাখবেন, রেখে এরপরে আপনি শুধু আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। পড়ে ছুরিটা শরীরের সাথে টাচ না করে একেবারে সোজা এখান থেকে শরীরের সাথে টাচ না করে শূন্যের উপরে নিয়ে নাক বরাবর, মুখ বরাবর, বুক বরাবর সোজা দুই পায়ের মাঝখানে রাখবেন। এরপরে ছুরিটা আবার উঠাবেন, আবারও মাথার উপরে এভাবে ধরবেন, ধরে আবারও আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে শুধু সূরা ফাতিহা পড়বেন। পড়ে আবারও ছুরিটা এভাবে সোজা টান দিবেন, শরীরের সাথে টাচ করবেন না, স্পর্শ করবেন না, সোজা টান দিয়ে এভাবে নিয়ে এরপরে আপনি সোজা দুই পায়ের মাঝখানে রাখবেন। এভাবে 7 বার করবেন, ইনশাআল্লাহ দেখবেন ব্ল্যাক ম্যাজিক যদি কেউ করে থাকে তাহলে সেটা কেটে যাবে। এরপরে আপনি দৈনিক, যাতে করে নতুন করে কেউ ব্ল্যাক ম্যাজিক করতে না পারে, এই জন্য আপনি যে আমলটি করবেন সেটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়বেন। ঘরের ভিতরে কোনো পুতুলের ছবি রাখবেন না, কোনো মূর্তির ছবি রাখবেন না, ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত বাড়িয়ে দিবেন, বিশেষ করে সূরা বাকারার তেলাওয়াত, সূরা আলে ইমরানের তেলাওয়াত, এগুলো সূরা ইয়াসিনের তেলাওয়াত বাড়িয়ে দিবেন। ঘরের ভিতরে যদি পড়তে না পারেন তাহলে রেকর্ডিং চালু করে রাখবেন, মূর্তির ছবি, কোনো ছবি টানিয়ে রাখবেন না। ইনশাআল্লাহ ওই ঘরের ভিতরে সকল ধরনের বদজিন বলেন, সকল ধরনের ব্ল্যাক ম্যাজিক বলেন, জাদুটোনা বলেন, কুফরি কালাম বলেন, সব কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।